বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহর অশেষ রহমতে আমরা আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনায় একত্রিত হয়েছি। আমাদের জীবন আল্লাহর একটি মহাদান, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই জীবন কতটা সংক্ষিপ্ত এবং মূল্যবান? আমরা যা করছি তার প্রতিটি কর্মের জবাব একদিন দিতে হবে। তাই সময় এসেছে নিজের জীবনকে সঠিকভাবে গড়ে তোলার। আজকের আলোচনায় আমরা জানব কিভাবে ইসলামের আলোকে নিজের জীবনকে সাফল্যমণ্ডিত করা যায় এবং দুনিয়া ও আখিরাতে আল্লাহর রহমত লাভ করা যায়। প্রিয় ভাই ও বোনরা, আমরা অনেক সময় দুঃখ, কষ্ট বা হতাশার মধ্যে ডুবে যাই। মনে হয় যেন আমাদের জন্য সব কিছু থমকে গেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অতঃপর অবশ্যই কষ্টের সাথে রয়েছে সহজতা। সূরা আশ শাহর আয়াত পাঁচ থেকে ছয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি কষ্টের পরেই সহজই আসবে। তাই জীবনের প্রতিটি চ্যালেঞ্জে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করা আমাদের দায়িত্ব। আমাদের কেবল নিজেকে জিজ্ঞেস করতে হবে, আমি কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি? আমি কি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করছি? আমি কি আমার সময় সঠিক পথে ব্যয় করছি? আমরা যদি আল্লাহর পথে চলি, তাহলে এই দুনিয়ার সমস্যাগুলো সাময়িক, আর আখিরাতের পুরস্কার হবে চিরস্থায়ী। ভাই ও বোনেরা, এই দুনিয়া আমাদের জন্য একটি পরীক্ষার স্থান। আমাদের জীবনের প্রতিটি দিনেই একটি নতুন সুযোগ। আসুন আজ থেকেই আল্লাহর পথে ফিরে আসি, ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেদের সংশোধন করি এবং একে অপরকে নেক কাজে উদ্বুদ্ধ করি। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের আত্মাকে সংযত রাখে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। তিরমিজি।
তাই আসুন নিজেদের জীবন আল্লাহর নির্দেশিত পথে পরিচালিত করি এবং জান্নাতের পথে এগিয়ে যাই। আপনাদের সবার প্রতি অনুরোধ, এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবার ইমানকে শক্তিশালী করুন এবং আমাদের জান্নাতের পথে পরিচালিত করুন। আল্লাহ আমিন সুম্মা আমিন।